চাঁপাইনবাবগঞ্জে ঐতিহাসিক ছাত্র জনতার মহাবৈপ্লবিক অভ্যুত্থানে মহাবিজয় সরকারের লজ্জাজনক পতন পরবর্তীতে শান্তি শৃঙ্খলা, ঐক্য, সংহতি ও সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘরিয়া দৃষ্টিনন্দন পার্কে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মোহাম্মদ হারুনুর রশিদ। আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করে হারুনুর রশিদ বলেন, অবৈধভাবে সরকার গঠন করে গত পনেরো বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করেছে। বিএনপির অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনাকে এসব ঘটনায় বিচারের মুখোমুখি করতে হবে। বিএনপি নেতা হারুন বলেন, শেখ হাসিনা ভারতে গিয়ে কূটচাল চালছে, সেখানে বসে তিনি বিভিন্ন ধরনের সলা পরামর্শ করছে। ভারত যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, আমাদের দরজা খোলা রয়েছে। আমাদের নিকটতম প্রতিবেশী দেশের সঙ্গে অবশ্যই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, কিন্তু ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ ও রাজনীতিতে নাক গলাতে চায়, তাহলে উচিত জবাব দেওয়া হবে। এই সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান তসিকুল ইসলাম, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক নজরুল ইসলাম, জেলা যুব দলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ, পৌর বিএনপির সাবেক সহ সভাপতি জাহাঙ্গীর কবির, সাংগঠনিক সম্পাদক আব্দুল বারেক, জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জামিউল হক সোহেল, রানীহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রহমত আলী, বিএনপি নেতা শামসুল হক, আকমা শহীদুল আলম বিশ্বাস পলাশ, তাসেম আলী সহ অন্যরা।